আলহামদুলিল্লাহ, আসলে আমরা কাজ শুরু করছি, দেখি তারপর কতদূর কি করা যায়। আমরা খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করছি, এরপরে আমরা দ্বীনিয়া মাদ্রাসার। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা তারুলির ইয়ং জেনারেশন তাদের নিয়ে ভাগাভাগি করে একটা ক্রিকেট খেলা আয়োজন করেছিলাম।
হয়েছে যে আমাদের তারলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা তারুলির ইয়ং জেনারেশন তাদের নিয়ে ভাগাভাগি করে একটা ক্রিকেট খেলা আয়োজন করেছিলাম এবং আমরা সুন্দরভাবে খেলাটা শেষ করেছি। পাশাপাশি আমরা একটা পিকনিকের ব্যবস্থা করছি, যেখানে আমাদের ছোট ভাই সত্তার অলরেডি আট হাজার টাকা দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের সামাজিক আত্মপ্রীত মানবতার সেবায় আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আমাদের একটা দ্বীনিয়া মাদ্রাসা আছে, সেখানে আমরা কালকে একটু মাটি কাটবো নিজেরা। আমরা এই নতুন প্রজন্মকে নিয়ে একটু মাটি কাটা আর কি সবের উদ্দেশ্যে আমরা একটু মাটি কাটবো। যে যেখানে যেভাবে পারো একটু বেশি ছেলেদের নিয়ে আসবা। আমরা অন্তত চল্লিশ জন ওখানে থাকার চেষ্টা করব এবং আমরা সকালেই যাব, আমরা নিজেরাই রান্না বাড়া করব, খাইয়েটাই আমরা আবার কাজ শুরু করব বারোটার দিকে।